বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের উপস্থিত আছেন দ্বিবার্ষিক সম্মেলন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, উপস্থিত আছেন হাসনি উপজেলার বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির মাওলানা নুরুল আফসার মুর্তজা, উপস্থিত আছেন দরগাহপুর ইউনিয়নের সম্মানিত আমির প্রভাষক আব্দুল গনি সহ সামনে উপস্থিত শ্রমিক কল্যাণ ফেডারেশনের ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্রমিক কল্যাণ ফেডারেশন উদ্যোগে যে আজকের এখানে দ্বিবার্ষিক সম্মেলন হতে যাচ্ছে, শেষ আমাদের ইউনিয়নে প্রথম শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে দ্বিবার্ষিক সম্মেলন হতে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের অঙ্গ সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশন। শ্রমজীবী মানুষ আমাদের দেশে উল্লেখযোগ্য। শ্রমজীবীকে বাদ রেখে কোনো দেশে উন্নয়ন সাধন করা সম্ভব নয়। আর শ্রমিকদের মূল্যায়ন, কারণ শ্রমিক যারা, এদের ইনকাম, চলাফেরা বেশিরভাগ হালাল এবং সৎ পথে হয়ে থাকে। দুর্নীতিবাজ বলতে আমরা বুঝি এদেশের এলিট শ্রেণীর যারা চাকরিজীবী, এমপি, মন্ত্রী, মিনিস্টার, এই জাতীয় ব্যক্তি যারা আছে, বড় বড় অফিসার, তারাই হলো দুর্নীতিবাজ। কিন্তু শ্রমিক যারা, তাদের গায়ের ঘাম পানি করে তারা হালাল উপায়ে উপার্জন করে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল কাসিমু হাবিবুল্লাহ, শ্রমিকরা হচ্ছে আল্লাহর বন্ধু। আর কারোর কথা কিন্তু বলা হয়নি, শ্রমিকদের কথা বলা হয়েছে। এই জন্য শ্রমজীবী মানুষ যারা, শ্রমের পাশাপাশি যদি ইসলামী আন্দোলনের সাথে ঐক্যবদ্ধ থেকে জীবন পরিচালনা করা যায়, তাহলে দুনিয়ার এই যে কষ্ট করে জীবন পরিচালনা করছি, ইসলামী আন্দোলনের সাথে যুক্ত থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আদালতে আখিরাতে শ্রমিকদেরকে মূল্যায়ন করবেন এবং তাদেরকে সম্মানিত করবেন। এই জন্য আমরা চাই, বিশেষ করে আজকের শ্রমিক কল্যাণ ফেডারেশনে যারা দায়িত্বশীল হবেন, এই দায়িত্বশীল বিশেষ করে দরগাহপুর ইউনিয়নের শ্রমজীবী যারা আছে সকলকে শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকা তলে দাওয়াত দিয়ে আপনারা এক কাতারে চলে আসবেন। এই সফলতা হচ্ছে আপনাদের নয়, এটা হচ্ছে ইসলামী আন্দোলনের জন্য। কারণ আগামী দিন আসছে ইসলামের বিপ্লবের একটা সময়। সারা দেশের মানুষ যখন ভাবছে যে আমরা সব দল দেখা শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ দেখেছি, তারা দুর্নীতি ছাড়া এদেশে কোনো কিছু উপহার দিতে পারেনি, এরপরে অন্য দলও দেখা হয়ে গেছে, তাদের ভাগ্য উন্নয়ন হয়েছে নেতাদের, কিন্তু সাধারণ মানুষের কোনো কিছু হয়নি। এদেশের মানুষের সুখ শান্তি সমৃদ্ধি আনতে হলে একমাত্র জামাত ইসলামী বাংলাদেশের বিকল্প আর কিছু নয়। এই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন যদি শক্ত হয়, এই এলাকায় ইসলামী আন্দোলনের দুর্বার ঘাঁটিতে পরিণত হবে। এই জন্য সকলকে শ্রমিক কল্যাণ ফেডারেশনের কাতারে সামিল হয়ে ইসলামী আন্দোলনের ভিতরে আপনারা চলে আসবেন, আপনাদের নিজেদের মান উন্নয়ন হবে, এরপরে এলাকায় ইসলামী আন্দোলনের দুর্বার ঘাঁটিতে পরিণত হবে। এই উদারত আহ্বান রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।